অনুকূল যদি ভগবান হবেন তো তার চিকিৎসার জন্য question number 18, question number 18, 18 নম্বর প্রশ্ন এসছে, অনুকূল যদি ভগবান হবেন তো তার চিকিৎসার জন্য ইঞ্জেকশন, অক্সিজেন ইত্যাদি কেন লেগেছিল? তার দিব্যশক্তি কেন কাজ করেনি? অনুকূল যদি ভগবান হবেন তো তার চিকিৎসার জন্য ইঞ্জেকশন, অক্সিজেন ইত্যাদি কেন লেগেছিল? তার দিব্যশক্তি কেন কাজ করেনি? প্রথম কথা হচ্ছে, শ্রীকৃষ্ণর পায়েও তীর লেগেছিল, তখনও তাকে সেইভাবেই দেহ রাখতে হয়েছিল, তাকেও কোনোভাবেই তখন তাকে বাঁচানো যায়নি। তখন কি এই ভারতবর্ষে কোনো রকম চিকিৎসা বিদ্যা ছিল না? তখন কি এই ভারতবর্ষে কোনো রকম চিকিৎসা বিদ্যা ছিল না? তা সত্ত্বেও তাকে বাঁচানো যায়নি কেন? কেন তার ট্রিটমেন্টের প্রয়োজন পড়েছিল? তিনি তো ছিলেন ভগবান, কেন তা সত্ত্বেও এই সামান্য একটি তীরে, যিনি সুদর্শন চক্র ধারণ করতে পারেন, যিনি তার বিশ্বরূপ দেখিয়েছেন, যিনি একটা কুরুক্ষেত্র যুদ্ধকে জয় করে দিলেন, একটা সামান্য ব্যাধের একটা তীরের আঘাতে কেন ওরকম একটা ভগবত সত্তা মানুষ উনি কেন দেহ রাখলেন? এই প্রশ্নের উত্তর যেদিনকে আপনি পেয়ে যাবেন, সেদিন আপনি জেনে যাবেন কেন অনুকূল চক্রবর্তী ট্রিটমেন্টের জন্য অক্সিজেন এবং ওষুধের ব্যবস্থা করা হয়েছিল।